আজকে অনেক ভোরেই ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে ফেলেছি। আর এদিকে মেয়ের ফাইলও সব গুছিয়ে দিচ্ছি, জরুরি সব কিছু। এই যে দেখতে পাচ্ছেন মেয়ের এডমিট। তারপর গুছিয়ে দিন ওই স্কেল, কলম, ইরেজার, কাঠ পেন্সিল, সব প্রয়োজনীয় সব জিনিসপত্র। আজকে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। খুবই সুন্দর একটা জায়গা, আপনাদের ঘুরিয়ে নিয়ে আসব। সব কিছু গুছিয়ে নাস্তা খেয়ে মেয়েকে নিয়ে আমরা তিনজনে চলে গেলাম অন্য আরেকটা স্কুলে। এটা মেয়ের স্কুল না। বাচ্চাকে অন্যান্য বাচ্চাদের সাথে লাইনে ঢুকিয়ে দিলাম। আর এদিকে দেখলাম বাচ্চাদের সাথে যারা টিচাররা এসেছেন ওনাদের জন্য বসার ব্যবস্থা রেখেছেন। সুন্দর রুম, আলো বাতাসপূর্ণ, আবার নাস্তারও ব্যবস্থা ছিল। খুবই আন্তরিকতাপূর্ণ ব্যবহার করেছেন সবাই। আমরা দুজনও বসলাম ওখানে গিয়ে। এদিকে বাচ্চাদের সব পরীক্ষার আগ মুহূর্তে আনুষঙ্গিক কিছু কাজকর্ম সেরে হলে একে একে ঢুকিয়ে দিচ্ছেন। খুবই সুন্দর ছিল। কোথায় গেলাম বলাই হয়নি। আমি কথা বলছি আর আপনারা দেখে নিন স্কুলটা কত সুন্দর। আমরা গিয়েছিলাম নারায়ণগঞ্জ রিয়াজ পাবলিক স্কুলে। ইপিলিয়ন ফাউন্ডেশন থেকে একটা স্কলারশিপ প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল। পরীক্ষা শুরু হয়ে গিয়েছিল, শুনশান নীরবতা, আমাদেরকে ঘুরিয়ে দেখানো হয়েছিল। আমি পারমিশন নিয়ে একটু ভিডিও করে নিলাম। নারায়ণগঞ্জে 6 পড়ুয়া বেশ কয়েকটা স্কুলের বাচ্চা এখানে এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে। তবে প্রথম সারি থেকে 5 জন করে আমন্ত্রণ জানানো হয়েছিল। মোটামুটি সবাই অংশগ্রহণ করেছে। পরীক্ষা শেষে আবার হইচই শুরু হয়ে গেছে। সব বাচ্চাদের দেখলাম চকলেট দেওয়া হচ্ছে। ফটো সেশনের জন্য এই জায়গাটায় বসানো হয়েছে। এর মধ্যে আমিও ছবি ভিডিও করে নিলাম। এত ভালো লাগছিল, আমি শুধু বারবার স্কুলটাই ঘুরে ঘুরে দেখছিলাম। পরীক্ষা শেষে মেয়েকে নিয়ে চলে গেলাম নদীর ওপার, মানে চাষাড়ায়। মেয়েকে নিয়ে কিছু কেনাকাটা করব আর খাওয়া দাওয়া করে বাসায় চলে আসবো বলে। আমি কিছু ড্রাই ফ্রুটও কিনে নিলাম। অনেক অনেক আগে, 10-12 বছর আগে সুমাইয়া রেস্টুরেন্টে আমরা এসে খেতাম। সেই চিন্তা করেই আজকে সুমাইয়া রেস্টুরেন্টে ঢুকে গেলাম কাচ্চি খাবো বলে।
যখন ঢুকে গেলাম তখন একটুও খিদা লাগেনি, খেতে তো হবে, তাই খেয়ে বাসায় চলে আসবো সে চিন্তা করেই আমরা খাওয়া শুরু করে দিলাম। তিনজনে তিন প্লেট কাচ্চি খেয়ে, সালাদ খেয়ে, তারপর কোক খেয়ে বাসায় চলে আসলাম। এই হলো আমার আজকে সারাদিনের ঘোরাঘুরি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।